সময়ের কাজ সময়ে করার গল্প। এক দেশে ছিল এক গরিব কৃষক। তার অল্প কিছু জমি ছিল। সে জমিতে কিছু পেয়ারা গাছ লাগালো। তার নিবিড় পরিচর্যায় গাছগুলি অনেক বড় ও সুন্দর হয়ে উঠল। গাছের পাতার ফাঁকে ফাঁকে ধরল প্রচুর পেয়ারা। সে নিজে খাওয়ার পরেও একদিন কিছু পেয়ারা গাছ থেকে নামিয়ে বাড়ির কাছে ছোট্ট বাজারে বিক্রি করতে নিয়ে গেল। পেয়ারা কেনার জন্য অনেক ক্রেতা আসলো। ক্রেতাদের মধ্যে একজনের পেয়ারা কেনার টাকা ছিল না, কিন্তু তরতাজা পেয়ারা খাওয়ার জন্য তার খুব লোভ হলো। কি করে পেয়ারা খাওয়া যায় সেজন্য সে ওই কৃষকের সাথে আলাপ শুরু করলো। সে বলল, বাহ, বেশ সুন্দর তরতাজা পেয়ারা যে! এর পিছনে আপনার অনেক শ্রম আছে নিশ্চয়, অন্যথা এত সুন্দর নিখুঁত ফল হতে পারে না। দেখতে যত সুন্দর খেতে তদ্রূপ মিষ্টি ও সুস্বাদু হবে নিশ্চয়। এসব শুনে কৃষক লোকটিকে পেয়ারা খাওয়ার জন্য অনুরোধ করল, কিন্তু ক্রেতা পেয়ারা খেল না। অবশেষে কৃষক ওই ব্যক্তিকে 1 কেজি পেয়ারা বাকিতে দিতে চাইল। ক্রেতা প্রথমে নিতে রাজি না হলেও কৃষকের কথায় পরে রাজি হল। ক্রেতা পুনরায় বলল, পেয়ারা খেতে ভালো হবে তো? কৃষক তখন ঝুড়ি থেকে আরও একটা পেয়ারা ক্রেতার হাতে দিয়ে বলল, খেয়ে দেখুন, এটার পয়সা লাগবে না। ভালো হলে নিবেন, আর ভালো না হলে নিতে হবে না। তখন ক্রেতা বলল, এখন খাওয়া যাবে না, আমি ছিয়াম আছি। কৃষক বলল, রামাজানের তো মাত্র 2 দিন বাকি, এই অসমে কিসের ছিয়াম? ক্রেতা বলল, গত রামাজান মাসের কাজা ছিয়াম আদায় করছি। কৃষক রেগে পেয়ারার ব্যাগ কেড়ে নিয়ে বলল, যে আল্লাহর ঋণ পরিশোধ করতে এত দেরি করে, সে মানুষের ঋণ সময় মতো পরিশোধ করবে কি করে? শিক্ষা: সময়ের কাজ সময়ে করতে হয়, না হলে ঠকতে হয়।